বাজেট নিয়ে আশা করেছিলেন আমদানি রপ্তানিকারকেরা। এবারের বাজেটে আমদানি রপ্তানি নিয়ে কোনো সরকারি পরিকল্পনাই নেওয়া হয়নি, এমনটাই দাবি রপ্তানিকারকদের। এই নিয়ে রীতিমতো আশাহত হয়েছেন রপ্তানিকারকদের একাংশ। মালদহেও রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র। মূলত মালদহের এই মহুদিপুর স্থল বন্দর দিয়েই বাংলাদেশের সঙ্গে আমদানি রপ্তানি হয়। প্রতিদিন গড়ে এই স্থলবন্দর দিয়ে প্রায় 5 শতাধিক পণ্য বোঝাই লরি যাতায়াত করে। ভারত থেকে মূলত পাথর, পেঁয়াজ, ভুট্টা সহ বেশ কিছু খাদ্য সামগ্রী বাংলাদেশে রপ্তানি করা হয়। অপরদিকে বাংলাদেশ থেকে ভারতে বর্তমানে আমদানি হচ্ছে বিভিন্ন কুটির শিল্প পোশাক। মালদহের এই আন্তর্জাতিক স্থলবন্দরও অর্থনৈতিক দিক থেকে দেশকে অনেকটাই সমৃদ্ধ করেছে। এই অঞ্চলের আমদানি রপ্তানিকারকেরা ভেবেছিলেন এবারের বাজেটে হয়তো কিছু প্রকল্প সরকারিভাবে ঘোষণা করা হবে, কিন্তু এই বাজেটে কোনো কিছুই বলা হয়নি। তাই হতাশ হয়েছেন দেশের রপ্তানিকারকেরা। শুধু তাই নয়, কৃষিজ উৎপাদিত ফসল বাজারজাত করা নিয়েও তেমন কোনো দিশা নেই এবারের বাজেটে বলেও দাবি করছেন মালদহের ব্যবসায়ীদের একাংশ। কৃষিপণ্য উৎপাদন বৃদ্ধি এবং বাজারজাত করা নিয়ে সরকারের একাধিক পরিকল্পনা নেওয়া উচিত ছিল বলে মনে করছেন অনেকেই। সব মিলিয়ে এবারের বাজেটে অর্থনৈতিক সমৃদ্ধির বিষয়ে তেমন কোনো দিক নেই, এমনটাই দাবি রপ্তানিকারক থেকে ব্যবসায়ী প্রত্যেকেরই।
এবার বাজেটে আন্তর্জাতিক রপ্তানির ক্ষেত্রে আমাদের অনেক আশা ছিল। বিভিন্ন গভর্নমেন্ট স্কিমের মাধ্যমে বিদেশে এক্সপোর্ট বাড়ানোর একটা যে ভাবনা চিন্তা ছিল, সেটা কিন্তু আমরা এবারকার বাজেটে পরিলক্ষিত করিনি। কারণ এক্সপোর্ট হলে যেমন বৈদেশিক মুদ্রা অর্জন হয়, সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে এমপ্লয়মেন্ট হয় এবং আমাদের দেশের উৎপাদিত বিভিন্ন ইন্ডাস্ট্রি এবং কৃষিজ পণ্য আমরা বাইরে এক্সপোর্ট করতে পারি। ইতিপূর্বে বিভিন্ন কৃষিপণ্যের ওপর, এক্সপোর্টের ওপর গভর্নমেন্ট যে সাবসিডি ছিল, সেগুলো কিন্তু ক্রমশ তুলে দেওয়া হয়েছে। এবং এই এক্সপোর্ট যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের ফরেন ফান্ড আর্নিং যেমন বন্ধ হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু আমাদের জিডিপিটাও মুখ থুবড়ে পড়বে। আমরা আশাব্যঞ্জিত এবং আমরা হতাশ যে এবার এই বাজেটে আন্তর্জাতিক রপ্তানিতে তেমন কিছু আমরা বাজেটে পরিলক্ষিত করতে পারিনি। সেই সঙ্গে আমাদের দেশের যে কৃষিপণ্য বাজারজাত এবং কৃষিপণ্য উৎপাদনের ক্ষেত্রে কৃষকদের সহায়তা করার জন্য যেটা উচিত ছিল, কিংবা আমাদের একটা ভাবনা চিন্তা ছিল যে কৃষিপণ্য উৎপাদন এবং বাজারজাতকরণের ক্ষেত্রে বাজেটে ভালো কিছু আমরা দেখতে পাবো, সেটাও কিন্তু আমরা দেখতে পাইনি। সেই সঙ্গে শিল্প কলকারখানা, এমএসএমই ইন্ডাস্ট্রি স্থাপনের ক্ষেত্রে যে সমস্ত সাবসিডি দেওয়ার কথা ছিল কিংবা আমরা আশা করেছিলাম, সেগুলো থেকেও কিন্তু আমরা বঞ্চিত হয়েছি। ওভারঅল আমাদের এবছরে এবার যে বাজেট, এই বাজেট আমরা আশাহত এবং এই বাজেট শিল্প কলকারখানা, আন্তর্জাতিক রপ্তানি, কৃষি সব দিক দিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে বলে আমরা মনে করি।
Malda Today.